অনেকেরই দেখা যায় যে ACL ইনজুরি হয়, বেসিক্যালি হাঁটুর এই প্রবলেমটা, অর্থাৎ অ্যান্টেরিয়র ক্রুসেট লিগামেন্ট ইনজুরি হয়। শুধু দেখেন যে এখানে যে লিগামেন্টটা আমরা দেখতে পাচ্ছি, এই বাটিটা, এই যে এটা হচ্ছে আমাদের বাটি, বাটির নিচে থাকে এই যে এইটা, এটা হচ্ছে আমাদের অ্যান্টেরিয়র ক্রুসেট লিগামেন্ট। এই লিগামেন্টটা অনেক সময় ছিঁড়ে যায়, পার্সিয়াল টিয়ার হয় এবং পুরোপুরি টিয়ার হয় কারো কারো, অর্থাৎ কমপ্লিট টিয়ার হয়, অর্থাৎ ছিঁড়ে গিয়ে একেবারে দেখা যাচ্ছে যে প্রচণ্ড পরিমাণে হাঁটুতে ব্যথা হচ্ছে। এই ACL ইনজুরির কারণে অনেক সময় হাঁটুটা ফুলে যায় এবং প্রচণ্ড ব্যথাও হয়। যখন আপনার এই প্রবলেমটা হবে, তখন কোন ব্যায়াম করলে আপনার এই ফোলাও কমবে ইনশাল্লাহ এবং আপনার পেইনও কমবে, সে এক্সারসাইজে আমরা যাব। দর্শক, যাদের এই ACL ইনজুরি হয়ে যাবে তারা যেটা করবেন যে বালিশ নিয়ে এভাবে টান দিবেন পাটাকে, দিয়ে এই হাঁটুটা প্রেস করবেন বালিশে, অর্থাৎ অনেক জোরে চাপ দেওয়ার চেষ্টা করবেন আর হাঁটুটাকে টান দিবেন। টান দিয়ে টেন সেকেন্ড হোল্ড করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অ্যান্ড অফ। এইভাবে এই এক্সারসাইজটা সকাল দুপুর রাত তিন বেলা করার।